আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো
আমরা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে রয়েছি, যেখানে রয়েছে নানান ধরনের খাবার, যেটা ঐতিহ্যবাহী খাবার, পুরনো খাবার, সেটা হচ্ছে তিলের খাজা এবং সোনপাপড়ি, যেটা সকলেরই পরিচিত এবং সকলের একটা আশ্চর্যজনক বিষয়। তারপর আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের কাপ, বিভিন্ন ধরনের ডিজাইনের চায়ের কাপ সহ নানান ধরনের আসলে এই, পণ্য বিক্রি করা হচ্ছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এর অপর পাশে আরো অনেক অনেক ডিজাইনের বিভিন্ন ধরনের মালামাল বিক্রি করা হচ্ছে। বিশেষ করে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের উপর দিয়ে সবসময় বিমান চলাচল করে, যেটা সাধারণ মানুষকে মুগ্ধ করে, যেটা দেখতে পারবেন আমাদের এখনই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। হঠাৎ করে আমাদের ভিডিওর ভিতরে একটি বিমান চলে যাচ্ছে, তাই আমরা ভিডিওর ভিতরে রেকর্ডিং করলাম। বিশেষ করে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে ঘুরতে গেলে এখানে দেখতে পারবেন সবসময় বিমানের ওঠানামার দৃশ্য, যেটা আপনাকে আরেকটু মুগ্ধ করবে। তাছাড়া এখানে রয়েছে চট্টগ্রাম সমুদ্র সৈকতের যে হাজার হাজার লাইটার জাহাজ, বিভিন্ন ধরনের জাহাজ, পণ্য মালামাল আসলে দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের আসলে আনা নেওয়া যে কার্যক্রমগুলো আসলে এই এই জাহাজগুলো আসলে থাকে সমুদ্রের পাড়ে, যার কারণে জায়গাটা আরো দৃষ্টিনন্দিত হয়ে উঠেছে। এরপরে রয়েছে বিভিন্ন ধরনের এক রকমের দোকান, দোকানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, তার ভিতরে অন্যতম হচ্ছে আচার, যেটা সকলেরই পরিচিত, আর বিভিন্ন ধরনের খাবার। এরপর রয়েছে সামুদ্রিক যে শামুক, সে শামুক দিয়ে তৈরি বিভিন্ন ধরনের মালামাল, এরপর বিভিন্ন ধরনের কাজ সহ নানান ধরনের আসলে সামগ্রী সামগ্রী আসলে এখানে পাওয়া যায়। চাইলে আপনারা আপনাদের সময় সুযোগ করে ধরনের জায়গায় আসবেন, দেখবেন, উপভোগ করবেন। আর আপনাদের এই ধরনের ভিডিও যদি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে আপনারা পছন্দ করবেন সেটাও কমেন্টে জানাবেন, তাহলে আমরা সেই ধরনের ভিডিও টপিকস নিয়ে আপনাদের সম্মুখে আসবো। সামনে আমরা আসছি কক্সবাজার সমুদ্র সৈকতের বিষয় নিয়ে, আমরা চেষ্টা করবো কক্সবাজারের বিষয় নিয়ে আরো বিভিন্ন ধরনের অজানা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে আমরা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের অবস্থা নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। তো আসলে জানুয়ারি মাস উপলক্ষে মানুষের মাত্রা অনেক বৃদ্ধি পাচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। যতই সময় গড়াচ্ছে ততই মানুষের সংখ্যা বাড়ছে দিন দিন, আগের তুলনায় অনেক সার্বক্ষণিক মানুষের আসলে এই জায়গাটা মুখরিত থাকে পতেঙ্গা সমুদ্র সৈকত। তো এই ছিল আজকে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের সর্বশেষ। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভালো হলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক থেকে আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তো দেখা হবে অন্যান্য সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।